ইসলাম দেশ মানবতার জন্য একমাত্র রাজনীতি করে। আপনারা দেখছেন জোট মহাজোট, জোট তো মনে করে কয়েকজন মিল্লা করে, এই জোটে আমরা ছিলাম না, ছিলাম না। আমরা ইচ্ছে করলে দুই চার দশ বিশটা আসন পাইতাম, এটা অফারও দিয়েছে, আমরা নেই নেই। দেশের জন্য নেই নেই, কার জন্য নেই নেই? দেশের জন্য নেই নেই। কারণ কি, দেখা যায় দশ বিশটা লোক এমপি মন্ত্রী হইতো, কিন্তু দেশের কোনো ফায়দা হইতো না। এরপর মহাজোট যারা শাসন করছে অতীতে দেখছেন, কিছু লোকের ভাগ্যের পরিবর্তন হয়েছে, দেশের পরিবর্তন হয় নাই। Islami andolan বাংলাদেশ আপনার জন্য, আমার জন্য, দেশের জন্য কাজ করে। সুতরাং আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, সামনে সময় আসছে, কারো চক্ষু রাঙ্গানো দিকে ভয় পাওয়ার কিছু নাই। একমাত্র লোভ এবং ভয় যারা পায় না সেটা islami andolan বাংলাদেশ। যদি লোভে পড়তো তাহলে দুই চার দশ বিশটি এমপি নিয়েও সংসদে থাকতে পারতাম দুই হাজার আট সালে, সেটা গেছে গা। এখন দুই হাজার পঁচিশ নাকি বাড়ছে না কমছে? অনেক বাড়ছে। হয়তো পারে আপনার মাপার ওজনটা সঠিক না, আমাদেরটা আমরাও মাপি, আবার যারা জ্ঞানী গুণী আছে তারাও মাপে। সুতরাং সামনে আপনাদের আমাদের একটা সময় আসছে, আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণে হাত পাখায় ভোট দেবো। উনিশশো একাত্তর সালে আমাদের দেশে যে হানাদার বাহিনী হত্যা হত্যা নির্যাতন নির্মমভাবে এই হত্যাযন্ত্র চালিয়েছে, তা আমরা চব্বিশ দেখলে কিছুটা অনুভব করতে পারি নাকি? চব্বিশও কম হয়নি। কারণ আপনারা দেখছেন আমাদের দেশের সবচেয়ে পাওয়ারফুল, তেপ্পান্ন বছরের সবচেয়ে বড় পাওয়ারফুল যিনি দেশ চালাইছে।
বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড আদাবর থানা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা মাহবুবুর রহমান গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন। হাফেজ মাওলানা মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই আগস্ট বিপ্লবের প্রথম বৎসর নাকি ভাই, এক বছর অতীত হয়ে গেছে আমাদের থেকে। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার সংগ্রামী সভাপতি জনাব রেজাউল করিম ভাই, আমাদের আজকের সভায় প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব কামাল আলহাজ কামাল উদ্দিন ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার প্রধান উপদেষ্টা জনাব আলহাজ সাদিকুর রহমান ভাই সহ আমাদের সামনে উপস্থিত ভাই ও বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দেখছি নাকি? দেখছেন না সবাই? এখানে যারা উপস্থিত আছেন সবাই দেখছি, কিন্তু উনিশশো একাত্তর সাল অনেকেই দেখি নাই নাকি?
বাবা দাদাদের থেকে গল্প শুনেছি না ইতিহাস শুনেছি? আসলে ইতিহাস বড়ই কঠিন। ইতিহাস কি বড়ই কঠিন, যারা দেখে তারা বলতে পারে না, যারা দেখে তারা বলতে পারে না। আর পরবর্তী জেনারেশনের কাছে যখন বলে তারা এটা হয়তো মনে করে সত্য, না হয় কিছু আংশিক মিথ্যাও হইতে পারে, গল্প হইতে পারে, তাই না? তো না, আসলে উনিশশো একাত্তর সালে আমাদের দেশে যে হানাদার বাহিনী হত্যা হত্যা নির্যাতন নির্মমভাবে এই হত্যাযন্ত্র চালিয়েছে, তা আমরা চব্বিশ দেখলে কিছুটা অনুভব করতে পারি, নাকি? চব্বিশও কম হয়নি। কারণ আপনারা দেখছেন আমাদের দেশের সবচেয়ে পাওয়ারফুল, তেপ্পান্ন বছরের সবচেয়ে বড় পাওয়ারফুল যিনি দেশ চালাইছে স্বৈরাচারিণী শেখ হাসিনা, সে ষোলো বছরে তার নিজের জনপ্রিয়তাটা একটু একবার যাচাই করেনি, শুধু চাপিয়ে দিয়েছে। কি করছে? চাপিয়ে দিয়েছে প্রশাসন দিয়ে, তার নেতা কর্মী দিয়ে, চামচা দিয়ে এমনভাবে নিষ্পেষণ চালিয়েছে যে তার ভালোবাসা মানুষের অন্তরে ছিল না। ছিল ভাই? ছিল না। কারণ সে ইচ্ছা করলে এই দেশটারে সোনার বাংলাদেশ বানাইতে পারত। সে যেমনিভাবে মুক্তিযোদ্ধার দোহাই দিত, অনেক সময় মনে করতাম যে আসলেই সে হৃদয় থেকে মনে হয় মুক্তিযোদ্ধার প্রতি ভালোবাসা দেখে, আসলে না, সে সবগুলো নাটক করেছে। কি করেছে? নাটক করেছে। তার বাবা সহ তার ফ্যামিলির সবাইকে হত্যা করেছে। এই জন্য আমরা যারা করছে এটা খারাপ করছে, কি করছে? খারাপ করছে। কিন্তু শেষ পরিণতি সে এই জায়গা থেকে শিক্ষা নেয় নাই, নিছে। সে ওই জায়গা থেকে এত হিংস্র হয়েছে, সে এই ষোলো কোটি আঠারো কোটি মানুষের উপরে কোনো না কোনোভাবে এই হত্যাযন্ত্র চালিয়ে নিষ্পেষিত করে দিয়েছে। দিছে কি দেয় নাই ভাই? দিছে। মিথ্যা বলার সুযোগ নাই, আছে? কাউকে মামলা দিছে, কাউকে হামলা দিছে, কাউকে নির্যাতন করছে, কাউকে ধর্ষণ করছে, চাঁদাবাজি করছে। হাসিনার আমলে এমন কোনো অপরাধ নাই যা হয় নাই। ভাই এটা কি বলেন আপনারা? সব করছে। হ্যাঁ, সবাই করে নাই, কিছুটা দুই দুই সাইডটা তো ভালো মানুষ থাকবেই নাকি? এখন হাসিনা পালিয়ে গেছে, এখন আমরা একটু আরাম আয়েসে আল্লাহ বিল্লাহ কর্ম, ভালোভাবে কামাই রুজি কর্ম চলমু, আসলে কি সেই সুযোগটা পাইছি? না, পাই নাই। বড় দুঃখ কষ্ট, কি বড় দুঃখ কষ্ট। যারা একাত্তরে মুক্তিযোদ্ধা হয়েছে, তারা যে কারণে দেশ স্বাধীন করছে তাদের কাছেও জিজ্ঞাসা করেন, তারাও যে কারণে দেশ স্বাধীন করছে সেই ফলাফল পায় নাই। পাইছে? পায় নাই। কারণ বারবার এই দেশ যারা যারা দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য জীবন দিয়ে যায়, পরবর্তীতে আর এক শ্রেণী মানে জনদরদি সেজে মানুষের বাকিটুকু লুণ্ঠন করে নিয়ে যায়। যেমনিভাবে দেখেন পাঁচই আগস্টের পরে মনে করছি সবাই মিলে সুন্দর একটি বাংলাদেশ গড়ব, কিন্তু সেই জায়গায় আইসাও আমরা অতীত ভুলে গেছি। এক একজনে যারা ট্রাক সরাইতে পারি নাই, মিছিল করতে পারি নাই, এটা করতে পারি নাই, সেটা করতে পারি নাই, একমাত্র হাসিনার কারণে। এই জায়গায় আমরা যা গেছে গেছে, কিছু শিক্ষা নেওয়া দরকার ছিল না? আজকে আবার সেম কিছু শেখ হাসিনা সাজতে চায়, কিন্তু আসলে সম্ভব না। সম্ভব ভাই?
শেখ হাসিনা দোহাই দিছে এই দেশ আমার বাবার দেশ, আর এক দল দিবে এটা আমার স্বামীর দেশ, আর একজন দিবে আমার বাবার দেশ। আমরা কারা? এটা আমাদের বাপদাদার দেশ না? হ্যাঁ, আমাদের বাপদাদার দেশ দেখি আমরা আছি। আর যারা স্বামীর দেশ বাবার দেশ বলছে, শ্বশুরের দেশ, কত ভাবে না দেশ বিক্রি করছে, তারা এখন দেশের বাইরে চলে গেছে। গেছে কি যায় নাই? হাসিনা বাবার দেশ ভালো কথা, আপনি ভালো মানুষ, মরলে এই দেশেই মরতেন, আপনি কেন পালিয়ে আবার ইন্ডিয়া গেলেন? ইতিহাস জাতি ক্ষমা করবে না, করবে? করবে না। এখন আবার কিছু কিছু আওয়ামী লীগ আমাদের সামনে, আমরা যখন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পল্টন যাইতাম আইতাম, রাজপথে অনেক কিছু হয়েছে, তা বলার সুযোগ নাই, বলার দরকারও নাই। ইসলাম দেশ মানবতার জন্য ইসলামী আন্দোলন কাজ করে। সুতরাং অনেকে দেখি আগে একটা সুরত ছিল, যেভাবেই হোক সেটা একটু চেঞ্জ করে একটু বাইরে বাইরে দেখে লোকগুলা সজাগ আছে কিনা। আমরা বললাম তাকে চিনি, চিনি না ভাই? আরে ভাই, আপনি কয়দিন আগে তো আওয়ামী লীগের লাগে ঘুরছেন, আপনি আপনি আওয়ামী লীগের ছেলেপেলের সাথে চাঁদাবাজি করছেন, বাজারে ফুটপাতে বসে অকারেন্স করছেন, এখন আবার আপনি কারো কারো ভাই সাজেন, শালা সাজেন, অমুক পরিচয় দিতে শুরু করেন। এগুলো কইরেন না, কাজ করেন, কর্ম করেন, দেশের মানুষকে ভালোবাসা শিখেন। রাজনীতি আপনি একটা দল করতেই পারেন, এইটা দিয়ে আপনি পরিচয় নিতে হবে নাকি ভাই? কি বলেন? এই দেশে উনচল্লিশ থেকে বিয়াল্লিশটা নিবন্ধিত দল আছে। এখন সবাই যদি দলের পরিচয় দিয়ে দান্দা করি, কাজ বাদ দিয়ে চাঁদাবাজি করি, তাহলে এই দেশের লোকের জন্য কি করলাম? কিছু করছি? এগুলো পরিচয় বাদ দেন। আপনি একটা দলকে ভালোবাসতেই পারেন, তার আদর্শ ভালো লাগতেই পারে, তা আরেকজনের উপরে জুলুম করে আপনি ভালোবাসা চাপাই দিয়েন না, এটা আমরা মানবো? মানবো না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই নাকি আমরা সব চিনেন কি চিনেন না? ইসলাম দেশ মানবতার জন্য একমাত্র রাজনীতি করে। আপনারা দেখছেন জোট মহাজোট, জোট তো মনে করে কয়েকজন মিল্লা করে, এই জোটে আমরা ছিলাম না, ছিলাম না। আমরা ইচ্ছে করলে দুই চার দশ বিশটা আসন পাইতাম, এটা অফারও দিয়েছে, আমরা নেই নেই। দেশের জন্য নেই নেই, কার জন্য নেই নেই? দেশের জন্য নেই নেই। কারণ কি, দেখা যায় দশ বিশটা লোক এমপি মন্ত্রী হইতো, কিন্তু দেশের কোনো ফায়দা হইতো না। এরপর মহাজোট যারা শাসন করছে অতীতে দেখছেন, কিছু লোকের ভাগ্যের পরিবর্তন হয়েছে, দেশের পরিবর্তন হয় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনার জন্য, আমার জন্য, দেশের জন্য কাজ করে। সুতরাং আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, সামনে সময় আসছে, কারো চক্ষু রাঙ্গানো দেখে ভয় পাওয়ার কিছু নাই। একমাত্র লোভ এবং ভয় যারা পায় না সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদি লোভে পড়তো তাহলে দুই চার দশ বিশটা এমপি নিয়েও সংসদে থাকতে পারতাম দুই হাজার আট সালে, সেটা গেছে গা। এখন দুই হাজার পঁচিশ নাকি বাড়ছে না কমছে? অনেক বাড়ছে। হয়তো পারে আপনার মাপার ওজনটা সঠিক না, আমাদেরটা আমরাও মাপি, আবার যারা জ্ঞানী গুণী আছে তারাও মাপে। সুতরাং সামনে আপনাদের আমাদের একটা সময় আসছে, আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণে হাত পাখায় ভোট দেবো। হাত পাখায় ভোট দেবো কি দিব না? দেবো। বলেন, হাত পাখায় ভোট দিব ইনশাআল্লাহ। কেন দিব? ইসলাম দেশ মানবতার জন্য। এই জায়গায় আপনারা কিছু পাবেন না, পাবেন আপনি না পান, কিন্তু আপনার পরবর্তী জেনারেশন একটা সুন্দর দেশ পাবে। এটাই তো আমাদের চাওয়া পাওয়া নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ আজকে এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য, এবং যারা অক্লান্ত পরিশ্রম করছে সবাইকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এখানেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।